পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং দক্ষিণ ভারতের কয়েকটি জেহাদি চক্রের যোগাযোগের বিষয়টিও সামনে আসে। কোয়েম্বাটুর বিস্ফোরণ ছিল দক্ষিণ ভারতের প্রথম সবচেয়ে বড় জঙ্গি হামলা। কোয়েম্বাটুর বিস্ফোরণ মামলায় দীর্ঘ বিচার প্রক্রিয়াও চলেছে। 2007 সালে একটি বিশেষ আদালত আল উম্মা প্রধান এস.এ. বাসা সহ 15 জনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেয়। এরপর আরও 12 জনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, যদিও পরে উচ্চ আদালত সেই রায় কিছুটা পরিবর্তন করে। বহু অভিযুক্ত এখনও কারাগারে শাস্তি ভোগ করছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো, চলতি বছর মানে এই 2025-এর জুলাইতে প্রায় 27 বছর পর ধরা পড়েছে ওই কোয়েম্বাটুরের ধারাবাহিক বিস্ফোরণের অন্যতম মূল চক্রী টেলর রাজা ওরফে সাদিক। 3 দশকেরও বেশি সময় ধরে গা ঢাকা দিয়েছিল সেই। অবশেষে ছত্তিশগড় থেকে গ্রেপ্তার করা হয় তাকে। আর এখানেই বাড়ছে আতঙ্ক। কোয়েম্বাটুর বিস্ফোরণ দেখিয়ে দিয়েছিল সেই সময় থেকে ভারতের অভ্যন্তরে কিভাবে স্লিপার সেল তৈরি করা হয়েছে, দাঙ্গা সাম্প্রদায়িক উত্তেজনাকে কিভাবে জঙ্গিরা কাজে লাগাচ্ছে। তাছাড়া নিরাপত্তা ব্যবস্থার ফাঁক ফোকরকে কাজে লাগিয়ে কিভাবে শহরে একযোগে একাধিক বিস্ফোরণ ঘটানো যায় তারও একটা বড় উদাহরণ ছিল এই কোয়েম্বাটুরের ঘটনা। আর সেই হামলার কথায় উল্লেখ করা হয়েছে দিল্লির হাইকোর্টকে পাঠানো নতুন এই হুমকি মেলটিতে। যদিও বহু তল্লাশি করেও সেখানে কোনো বিস্ফোরক পাওয়া যায়নি, তবে এই ঘটনা আতঙ্ক ছড়িয়েছে আইনজীবীদের মধ্যে। এই আবহেই আবার একই দিনে ঠিক একইভাবে মুম্বাই হাইকোর্টের কাছেও এসে পৌঁছেছে বিস্ফোরণের একটি হুমকি মেল। ফের আতঙ্ক ছড়িয়েছে কোর্ট চত্বরে। এখন প্রশ্ন হলো, এই মেলগুলো কি শুধুই হুমকি নাকি নেপথ্যে কোনো বড় চাল রয়েছে? এই ঘটনা গোটা দেশের নিরাপত্তার জন্য কি একটা বড় থ্রেট, নাকি নিছকই ওই একটি হুমকি মেল?